আসসালামু আলাইকুম। আজকে আলোচ্য বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কি বলে দরুদ পাঠ করব। আবু মাসুদ আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের কাছে আসলেন। আমরা তখন সাদ ইবনে উবাদার রাদিয়াল্লাহু আনহুর বৈঠকে উপস্থিত ছিলাম। বশির ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, মহান আল্লাহ আপনার উপর দরুদ পাঠ করার জন্য আমাদের নির্দেশ দিয়েছেন, আমরা কিভাবে আপনার উপর দরুদ পাঠ করব? এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপ করে থাকলেন। এমনকি আমরা আফসোস করে বললাম, সে যদি তাকে অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ প্রশ্ন না করত। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থাৎ তিনি এটি পড়ার জন্য নির্দেশ করলেন। অর্থ, হে আল্লাহ, মুহাম্মদ ও তার পরিবার পরিজনের উপর রহমত বর্ষণ করুন, যেভাবে আপনি ইব্রাহিমের পরিবার পরিজনদের উপর রহমত বর্ষণ করেছেন। আপনি মুহাম্মদ ও তাঁর পরিবার পরিজনকে বরকত ও প্রাচুর্য দান করুন, যেভাবে আপনি ইব্রাহিমের পরিবার পরিজনদের দুনিয়া ও আখিরাতে বরকত ও প্রাচুর্য দান করেছেন। নিশ্চয় আপনি প্রশংসিত ও সম্মানিত। এটি সহিহ মুসলিমের 802 নম্বর হাদিস।
এই বিষয়ে ইমামদের মতামত। ইমাম আবু হানিফা এবং ইমাম মালিক এবং ইমাম জমহুর আলেমদের মতে নামাজের মধ্যে দরুদ পাঠ করা সুন্নাত, কিন্তু ইমাম শাফেঈ এবং ইমাম আহমদ তাদের মতে ফরজ। তাদের মতে দরুদ পাঠ না করলে নামাজ হবে না।